Hello, welcome to my channel prabasi bangali। এখন হঠাৎ করে বেশ গরমটা পড়ে গেছে, তো এই সময় একটু মশলাপাতি কম খাওয়াটাই ভালো শরীরের পক্ষে। এইখানে আমি 3টে আলু এরকম লম্বা লম্বা করে কেটে আগে একটু ভাজা করে নেব। একটুখানি সল্ট দিয়ে দিলাম। এই রান্নাটা যে করব সেটাতে কিন্তু কোনো মশলা থাকবে না, কিন্তু খেতে খুবই ভালো। আগে আলুটাকে একটু ভাজা করে নিই। আলুটা প্রায় 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি 6টা পটল, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর পটল একসাথে একটু ভাজবো। পটলটাও ভাজা হয়ে গেছে, পটল ভাজার একটা গন্ধ বেরিয়েছে। এবারে ফ্লেমটা কমিয়ে এখানে জল দিয়ে দেব। এটা একটু ঝোল ঝোল হয়। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিলাম, এটা ফুটবে। আলু যতটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেইটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু প্রায় 75%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। জলটা ফুটতে আরম্ভ করেছে। এবারে দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পরে দিলাম, কারণ কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আসবে। ঝোলটা বেশ ভালো মতো ফুটে গেছে। এখানে দেব পোস্ত বাটা, 1 চামচের মতো পোস্ত বাটা। পোস্ত শরীরকে কিন্তু ঠান্ডা রাখে। আর দেব পরিমাণ মতো সল্ট, একটুখানি চিনি, লাস্টে দেব হাফ টিস্পুন মতো ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেলে শরীরটাকে ঠান্ডা রাখবে। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.